নমস্কার প্রিয় দর্শক, তো আমাদের শ্রীকোনাতে যে অবস্থা, ঘূর্ণিঝড় তুফানে সবারই অনেক ক্ষতি করেছে। তো আমরা এই যে ক্ষতি হয়েছে, সবাই কেউ ঘর নিয়ে গেছে, কেউ ঘরে গাছ ভেঙে নষ্ট করেছে, অনেক আমাদের ক্ষতি হয়েছে। আর আপনারা তো দেখতেই পারছেন, এই সকাল রাত্র থেকে মানুষে কামে কাজে লাগছে আর কাজ করছে। তো সামনে আছে ইলেকশন, তো আমরা চাই যে যেই সরকার আছে, যারা অসহায় মানুষ আছে, ওদেরকে একটু সেবা করুন আপনারা আসে। এখনে যদি আপনারা সেবা না করেন, কবে করবেন? এখনে আপনারা আসুন, আসে দেখে যান। আর অনেক মানুষে অনেক কষ্ট পাচ্ছে, ছোট ছোট বাচ্চা কাচ্চা নিয়ে আরেক ঘরে গিয়ে ওরা বাঁচার চেষ্টা করছে। আর আমাদের শ্রীকোনাতে অনেক ক্ষতি করেছে, শ্রীকোনার বাইরে পুরো বরাক ভ্যালিতে অনেক ক্ষতি করেছে। এই যে রাত্রে ঘূর্ণিঝড়, এইভাবে তুফানটা এসেছে, আর আগামীতে আরও তুফান আসতে পারে। তো আমি সবাইকে এই ভিডিওর মাধ্যমে বলছি, আপনারা সতর্ক থাকবেন। আপনারা ঘরে যদি একটু কমজোরি থাকে, ঘরে একটু গাছ লাগান। আপনারা সবাই সতর্ক থাকবেন, সেফ থাকবেন। আর আমার যে দোকানটা আছে, দোকানের অবস্থাটা আপনারা দেখতে পারছেন। আর কি বলবো, দুঃখ তো আপনারা দেখতেই পারছেন। তো এটাই বলে আমার বক্তব্য শেষ করছি। আর আপনারা যত পারেন আপনারা একজন আরেকজনকে সাহায্য সহযোগিতা করবেন। আর একটু সরকারকে বলছি, একটু আপনারা দেখবেন, আপনি না আসতে পারলে আপনারা মানুষ লাগান, লাগাই দেখুন, অল্প বেশি যদি আপনারা কেউ মুখে হাসি ফোটাইতে পারেন তো ভালো হবে।